বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা এখানে তো অনেকক্ষণ অবস্থান করতেছি, সবাই পিপাসার্ত, পিপাসার্ত সকলেই, কিন্তু পানির বোতল আছে এরকম মানুষ খুবই কম। তবে যাদের কাছে পানির বোতল আছে, খালি হোক অথবা অর্ধেক ভরা হোক, সকলেই এখন সকলে অথবা একজনের কাছে দিয়ে খালির বোতলগুলো টিভি গেটে নিয়ে আসেন, আমি সেটা ভরে দেওয়ার ব্যবস্থা করতেছি এখনই। খালি বোতলগুলা একজনের মাধ্যমে টিভি গেটে নিয়ে আসেন, আমি এখনই পানির বোতলগুলো ভরে দিচ্ছি। এটা ভরার উপরে থাকবে, পানি কখনো শেষ হবে না ইনশাল্লাহ। সবাই এখনই নিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজ সম্মিলিত ফিজিওথেরাপি শিক্ষার্থী পরিষদের ব্যানারে আমরা স্বাস্থ্য অধিদপ্তরের সামনে আমাদের দুটো দাবি নিয়ে হাজির হয়েছি। আমরা এর আগে সম্মিলিত ফিজিওথেরাপি চিকিৎসা পরিষদ স্বাস্থ্য শিক্ষা ও স্বাস্থ্য সেবায় স্মারকলিপি প্রদান করেছিলাম। আমাদের প্রাণের দাবি কলেজ অফ ফিজিওথেরাপি বাস্তবায়নের জন্য এবং আমাদের কাঙ্ক্ষিত প্রথম শ্রেণী পদের জন্য। কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য শিক্ষা আমাদের বলছে কলেজের কাজ স্বাস্থ্য সেবায়, আমরা স্বাস্থ্য সেবায় আসছি, কিন্তু আমাদের সাথে স্বাস্থ্য সেবার ডিজি মহোদয় বা সচিব আমাদের সাথে কথা বলতে রাজি হয়নি। তাই আজকে আমরা সম্মিলিত ফিজিওথেরাপি শিক্ষার্থী পরিষদ স্বাস্থ্য অধিদপ্তরের সামনে আসি। আসার পরে আমাদের ভিতরে জায়গা দেওয়া হয়নি, আমাদের সাথে এখন পর্যন্ত কেউ কথা বলতে আসেনি। তারপরে আমরা বাধ্য হয়ে দেয়ালে পিঠ থেকে যাওয়ায় আমরা রাস্তা বন্ধ করে আন্দোলনে আসছি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজনে আন্দোলন আরো কঠোর থেকে কঠোর হবে, তবুও আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছেড়ে ঘরে ফিরব না। এটাই আমাদের সম্মিলিত ফিজিওথেরাপি শিক্ষার্থীদের পরিষদের দাবি। এই স্বাস্থ্যখাতের বৈষম্য দূর করে ফিজিওথেরাপি শিক্ষার্থী ও পেশাজীবীদের অধিকার ফিরিয়ে দেওয়া। আমাদের দাবি, এক নম্বর দাবি কলেজ অফ ফিজিওথেরাপি প্রতিষ্ঠা করা। দুই নম্বর দাবি আমাদের সরকারি হাসপাতালে প্রথম শ্রেণীর পদ সৃষ্টি করা এবং নিয়োগ প্রদান করা।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? কলেজ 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 চাই, কলেজ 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 চাই। তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? কলেজ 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 চাই, কলেজ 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 চাই, ফিজিওথেরাপি কলেজ চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কলেজ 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 চাই, চাকরি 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 চাই, চাকরি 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 চাই, প্রথম শ্রেণীর।